Jagannath will come.
Jagannath আসবে।
What time? Which time? Joy Jagannath.
আচ্ছা কি রে বাবা?
Joy Ganesh, Joy Ganesh,
নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রথ যেহেতু মনটা খারাপ লাগছে, কারণ রথটা আমাদের এখানে এখনও দেরি আছে, সামনের সপ্তাহে রথ আছে। তাই তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে আমি একটু বেরিয়ে পড়লাম শ্রীহানকে নিয়ে রথ বানাবো বলে কিছু রথেরই জিনিসপত্র কিনতে। আমাদের বাড়ি থেকে সামনেই তো অনেকগুলো বাজার আছে, দোকান আছে। তো সামনের বাজারে গিয়েছিলাম, দেখি রথ বানানোর জন্য কিছু জিনিসপত্র পাওয়া যায় কিনা, কারণ আমার কাছে সেই রকম কিছুই ছিল না যে রথ বানাবো, আর আগে থেকেও কোনো প্ল্যান ছিল না যে রথ বানাবো। কালকে রাত্রে হঠাৎ করে যেন মনে হলো রথটা বানাই শ্রীহানের জন্য, কারণ আগের বছরও ছোট ছিল, ওকে একটা আমি রথ বানিয়ে দিয়েছিলাম ড্রয়িং করে, আর তার আগের বছর তাই সেইখানে আমরা কলকাতাতে সুন্দর করে রথ টেনেছিলাম পুরো রাস্তাতে আমাদের বাড়ির চারপাশে। তো ওকে যেই ছবিগুলো দেখিয়েছি ওরও যেন একটু মনটা খারাপ হচ্ছে, তাই ভাবলাম ওকে একটা দেখি কিভাবে রথ বানানো যায়। তাই ইউটিউব দেখে কিছু শর্টকাট পদ্ধতিতে রথ বানানো দেখেছি। তো তারই জন্য কিছু পেপার, কাগজ এইগুলো আমাদের পাশে একটা ডলার স্টোর আছে, ওখানে চলে গিয়েছিলাম কেনার জন্য। দেখুন ও পছন্দ করছে, ও বলছে এটা নেব ওটা নেব। তো আমি একটা লাল কালারের পেপার নিয়ে নিয়েছিলাম, আর আমার বাড়িতে একটা ইয়েলো কালারের পেপার আছে। তো কিছু টুকটাক বাজার করে আমরা দুজনে মিলে বাড়ি চলে আসলাম। আজকের দিনটা কিন্তু প্রচণ্ড রোদ ঝলমলে আর খুব গরমও আছে, কিন্তু প্রেডিকশানে দেখাচ্ছে বিকেলের দিকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর বলুন, রথের দিন বৃষ্টি তো একটু হতেই হবে, তা না হলে হয়। আর আমি বাড়ি চলে এসেছি, ও রাস্তাতে ওকে ব্যাগটা দিতে বলেছিল, কিন্তু ওকে আমি তখন দেইনি। এখানে আমি গেটের কাছে গেটটার চাবিটা খুলবো, তো ওকে একটু ব্যাগটা দিতেই হয়েছে। তো বাড়ি এসে আমরা লেগে পড়েছি কাজকর্ম করতে। আর আমাদের পাশেরই ফ্ল্যাটে থাকে, ওর বন্ধুই হয়েছে নতুন, তো ও এসেছে ওর সাথে খেলতে, ও বসে পড়েছে।
2, 3, 4, 5.
কি এগুলো?
I don't know what what is.
Road wheel.
Rath wheel?
Sumanti, I don't know what is.
Okay.
And what is new to me.
Rath is new. Okay.
Rocket!
Rath.
Well, I don't know what is.
আচ্ছা, when I make you.
শ্রেয়ানের সাথে রথ বানাতে বানাতে আমারও যেন ছোটোবেলাতে ফিরে যায়। ওর সাথে কত আর্ট অ্যান্ড ক্রাফট অ্যাক্টিভিটি করি, ওরও ভালো লাগে, ও কিছু নতুন নতুন শেখে, বা আমারও ভালো লাগে এখন এসে ওর সাথে এগুলো করতে। তো আমাদের রথটা ধীরে ধীরে তৈরি হচ্ছে।
Mommy, mommy, it's raining.
আর তারপরে এই দিকে দেখুন
কি হচ্ছে বেবি?
Raining.
এটা দিয়ে playing করছি।
প্লেয়িং করছো?
This spaghetti, the toy spaghetti.
রথের মধ্যে কে কে ঠাকুর থাকে জানো তুমি?
Jagannath.
শুধু জগন্নাথ, আর কে কে থাকে বলো? তুমি জানো? জগন্নাথ দেব আর বলরাম আর সুভদ্রা মা।
ঘরে যেসব পুরনো পেটি ছিল সেইগুলোকে কেটে আর এই স্ট্রগুলোকে দিয়ে একটা ছোটোখাটো রথ বানিয়ে দিয়েছি শ্রীহানের। আর শ্রীহান তো খুব মজা পাচ্ছে।
Mommy, Jagannath will come.
Jagannath আসবে,
Which time?
এই একটু পরেই আসবে।
Later?
একটু পরেই আসবে।
Why later?
আসবে, আগে জগন্নাথের রথটা তো তোমাকে সাজাতে হবে।
This Jagannath will come?
হ্যাঁ।
He's gonna move this way. See, rod? He's rolling in the home. He cannot roll in outside. Because this get dirty, this roll.
রথটা তো তৈরি করে নিয়েছি, এবার রথটাতে একটু ডেকোরেশন করতে হবে, কারণ এখানে তো ফুল সেভাবে পাওয়া যায় না, তাহলে ফুল দিয়ে ডেকোরেশন করতাম। তাই কাগজ কেটে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি।
কি খাবে বলো? মামি কি বানাবে বলেছে? জিলিপি।
I'm just decoration.
হঠাৎ করে বৃষ্টিটা আসলো, আর দেখুন হঠাৎ করে বৃষ্টিটা পুরো উধাও হয়ে গেল, আর চারিদিকে আকাশটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে, আবার কিন্তু রোদ বেরিয়ে গিয়েছে। আর এখানে তো পুরো রাত্রি 9টা অবধি সূর্যের আলো থাকে, আর দেখে বুঝতেই পারবেন না তখন বেলা প্রায় 5টার মতন। আমি পেপারগুলো কাটিং করে দিয়েছি, এরপরে বেলাও হয়ে যাচ্ছিল। তো আমি শ্রীহানের বাবাকে বললাম, তুমি এগুলো একটু বসে বসে পেস্ট করে দাও, আর আমি জিলিপি বানাতে যাই, কারণ পুজোটাও দিতে হবে, সন্ধেও হয়ে যাচ্ছে। তাই শ্রীহানের বাবা এই কাজগুলোতে একটু হেল্প করে দিচ্ছে আমায়। রথযাত্রা মানেই জিলিপি আর পাঁপড়, এই দুটো কিন্তু খেতে খুব ইচ্ছে করে। তো এখানেও উপায় নেই, তো কোথায় আবার পাঁপড় বা জিলিপি কিনতে যাব, তাই ঘরেই বানিয়ে ফেললাম ইনস্ট্যান্ট জিলিপি। আর কোনোদিনও বানাইনি সেভাবে, কারণ ওখানে থাকতে প্রায় কিনেই খেতাম মেলা থেকে বা দোকান থেকে। তো একটা ট্রাই নিলাম, দেখি কেমন হয়। তো ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারটা একটা জিপলক ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, তারপর ওটাকে তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়ছি। একটু তো ভয় লাগছে, প্রথমবার করছি, ঠিকঠাকভাবে হচ্ছেও না, কিন্তু ঠাকুরের নাম নিয়ে তৈরি করতে শুরু করে দিলাম।
তুমি কেন বসে আছো এখানে?
Because I want to see jalebi.
আর এখানে শ্রেয়ান দেখুন উঠে বসে গিয়েছে, ও জিলিপি দেখবে বলে।
আমি জিলিপি কখন খাবো?
এই তার একটু পরে।
আগে ঠাকুরকে দিতে হবে, তারপর তুমি খাও।
আগে ঠাকুরকে।
জিলিপিগুলো প্রথমের দিকে একটু ঠিকঠাক না হলেও পরের দিকে কিন্তু খুব ভালো হয়েছে জিলিপিগুলো। আর শ্রেয়ান তো এখানে বসে আছে, কখন জিলিপি হবে, কখন ঠাকুরের পুজো দেওয়া হবে আর কখন ও পাবে একটু জিলিপি। প্রথমবার জিলিপি করছি তো অনেক রকম ভুল ত্রুটির পর লাস্টে এসে জিলিপিগুলো অনেকটা সুন্দর সুন্দর হয়েছে। প্রথমেরগুলো তো একদমই ঠিক হয়নি, তারপরেরগুলো একটু আবার বেশি ভাজা হয়ে গিয়েছে, লাস্টেরগুলো তারপরে আবার ঠিক হয়েছে। তো এরপরে ঠাকুরের পুজো দেওয়ার পালা। আমি প্রসাদগুলো আনছি ঠাকুরের জন্য। তো শ্রেয়ান দেখে ও হেল্প করবে, ও আমার সাথে দেখুন হাতে হাতে সব কিছু নিয়ে আসছে। ওরও কিন্তু পূজা পার্বণ করতে খুবই ভালো লাগে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
সবাইকে ভালো রেখো।
সবাইকে ভালো রেখো।
বলে এখানে করবো, রাধা কৃষ্ণকে করবো এদিকে এসো। ওখানে বসো, ওখান থেকেই করে দাও, দূর থেকেই করে দাও।
গোবিন্দ হরে নারায়ণ নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ।
তারপর বলো আর কি কি মন্ত্র।
জয় গণেশ জয় গণেশ রে মাতা চকি পার্বতী পিতা মহাদেবা।
বল জয়
জয়
জগন্নাথ, রাধে রাধে
জগন্নাথ, প্রিয়া করো, কৃপা করো,
রাধে রাধে, ওম।
ভগবতী
বলো।
বাসুদেবায় নমঃ।
রথের পর ওর বন্ধুর বাড়িতে গিয়েছে রথ দেখাতে। ও তো চলে গিয়েছিল, তখন পুরোটা তৈরি হয়নি। ওখানে প্রসাদ আর রথ নিয়ে ওর বন্ধুর বাড়িতে গিয়েছে। এখানে কার্পেট টানা যাচ্ছে না, তাই হাতেই করে নিয়ে গিয়েছে দেখানোর জন্য। রথ টানার পর প্রসাদ খাওয়ার পালা। ও দেখুন পাঁপড় নিয়ে কিন্তু বসে গিয়েছে। জিলিপি খাবো জিলিপি খাবো এত করেছে, কিন্তু যেই পাঁপড় দেখেছে জিলিপির কথা আর মাথায় নেই। জিলিপি তাও আমি একটা বাটিতে দিয়েছি, কিন্তু সেই পাঁপড় নিয়েই বসে গিয়েছে। প্রসাদ খাওয়ার পর আবার রথ টানতে চলে গিয়েছে। ও যে ভিডিওতে দেখেছে রথ টেনে টেনে নিয়ে যায়, সেটাই করার চেষ্টা করছে। কিন্তু আমার এই রথটা অতটা শক্ত সমর্থ নয়, আর চাকাগুলোও অতটা ভালো নয় যে কার্পেটের মধ্যে দিয়ে টানা যাবে। তোর একটু মাঝে মাঝে মনটাও খারাপ হয়ে যাচ্ছে। তো কী করবে বাচ্চা, কিন্তু ওরও তো একটু ইচ্ছে করে।